ওরে মোর খোদা, এ তো দেখতেছি মহব্বত শরবত বানাইতে আছে আমার অ্যাকাউন্টস আপা, আপনারা সবাই দেখতে আছেন। ফাইনালি আমি আর সুমন ভাই চলে যাচ্ছি গাউসিয়াতে বাজার করার জন্য। আজকে আমাদের ইফতার পার্টি হবে, তো সেই উপলক্ষে আমরা কিন্তু খুব আনন্দের সাথে রিক্সা ভাড়া করে চলে যাইতে আছি গাউসিয়াতে। আমরা সর্বপ্রথম চলে গেলাম খেজুরের দোকানে, সেখান থেকে খেজুর কিনলাম। কেনার পরে কিন্তু আমরা ওয়ান টাইম প্লেটের দোকানে চলে গেলাম, সেখানে দাম দর করা হলো এবং ওয়ান টাইম প্লেটগুলো গুনে গুনে সুমন ভাই বলল যে আর গুনে গুনে নেবেন, এরা কিন্তু কম দেয়, বাটপার আছে। তো আমরা ফাইনালি পরের বার চলে গেলাম সুন্দর কিছু ফল কেনার জন্য, ফল টল কিনে নিয়ে চলে আসলাম। এবার সুমন ভাই কিন্তু নাশপাতি ফল পছন্দ করলো, তো নাশপাতি কিনে নিলাম। আবার বিভিন্ন ধরনের ফলের আইটেমগুলো কিনে নিলাম। এবার দেখতেই পাচ্ছেন আমরা সুন্দর করে পুটিং বানাইছে আমার বড় আপারা, এই পুটিংগুলো খাবো। এর সাথে আছে শাহি সেমাই, যে সেমাইটা খুবই সুস্বাদু এবং অনেক মজাদার খাবার। তো ইফতারের আইটেমগুলোর মধ্যে আমাদের শরীফ ভাই কিন্তু সবগুলো সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে। আর এখানে কাউসার ভাই, তারপর আদনান ভাই সবাই কিন্তু এখানে পরিচালনা করতেছে। আর আমার অ্যাকাউন্টস আপা কিন্তু শরবত বানানো নিয়ে খুব ব্যস্ত আছে, মিষ্টি করে হাসি দিলে দেখেন খুব সুন্দর করে বানাচ্ছে। উনি নিজ হাতে কিন্তু আমাদের জন্য বানিয়ে নিয়েছে। আল্লাহ তাক অনেক নেক হায়াত দান করুক, আলহামদুলিল্লাহ। আর খাবারের আইটেমগুলো একটু দেখেন আপনারা, অসাধারণ। ওরে বাপ রে বাপ, এত মানুষ একসাথে দেখেন না বসে যখন ইফতারি করব, ওরে আল্লাহ কত আনন্দ হইবে। আমরা তো মোট দেখতেই পাচ্ছি যে এতগুলা খাবার খাবো নাকি ঢেক গিলবো, এতগুলো খাবো কখন, বাসায় নিয়ে যাবো আজকে, বাড়িতে কেউ নাই, আমি একাই, রাতের বেলা দিনের বেলা সব বেলাই খাবো, সন্ধ্যাবেলা তো খামোই, রাতের বেলা আবার শুয়ে শুয়েও খাবো ইনশাল্লাহ। তো সবাই দেখতে থাকেন, দেখেন এখানে কিন্তু মহব্বত শরবত সবাইকে দেওয়া হচ্ছে, ওরে বাবা বিলি করা হচ্ছে। দেখেন সবাইরে দেখাইলাম, আমার চেহারা খান না দেখাইলে তো হবেন না। ওখানে দেখেন আমার বড় ভাই আছে, ওখানে দেখেন সুমন খালি এদিক ওদিক লাড়াচাড়া লাড়াচাড়া করতে আছে। আর সবাইরে আমি একটু দেখাইতেছি, ওই যে সবাই কিন্তু খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কারণ ইফতারের সময় হয়ে গেছে। ওরে বাবা এগুলো আবার কী দেয়, ওরে বাবা চিকেনের কী দিচ্ছে গো, হাই রে হাই। লিটন ভাই আবার করছে, দেখো দেখো এগুলো কী দিচ্ছে, রসমালাই রসমালাই মধু মধু। লিটন ভাই কিন্তু এগুলো সব সময় বলে থাকে। আর আমার কমপ্লায়েন্সের আপা কিন্তু সবার পাতে পাতে কিন্তু এই চিকেনগুলো দিয়ে যাচ্ছে। আর লিটন ভাই এটা লিয়ার পরেই কিন্তু করছে যে দেখো দেখো এটা মধু মধু রসমালাই রসমালাই, এটার মধ্যে মধু না, এটা ঝাল ঝাল লাগে, স্বাদ লাগে খুব। তো ভাই এটা সবাই দেখছেন। আর আমরা সব কলিগেরা মিলে যে এরকম পুটিং, শাহি হালিম, শাহি সেমাই আর কত কিছু খাইলাম রে ভাই। আবার দেখি কোক আছে, কলা আছে, জিলাপি আছে, তারপরে হচ্ছে আরও কত রকমের আইটেম আছে, ডিমের চপ, আলুর চপ, বেগুনি ইত্যাদি ইত্যাদি খাবার। হাঁটি খাবার খাবো না দেখবো, একেবারে বাসনায় তো আমার পেট ভরে যাচ্ছে। সবাই খালি করছে যে এত খাবার কিভাবে খাবে রোজা থেকে, এত খাবার খাওয়া যাবে। আবার কেউ কেউ করছে যে আমার একাই হবে না, 2 প্লেট দাও। তো কেউ কেউ আবার বাসায় নিয়ে গেছে। তো কোনো সমস্যা নাই, এখানে সবাই কিন্তু হাসি খুশি, আমরা সবাই কলিগ আর সবাই মিলে যে আনন্দ করলাম, এই আনন্দটাই আসলে মেইন। আমরা এখানে খাবার দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করিনি, আসলে আমরা সবাই কলিগ মিলে একসাথে কাজ করি, সেই কাজের সুবাদে আমরা যে সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করি ফকির গ্রুপে, এটা আমাদের কাছে খুবই আনন্দ লাগে। এটাই হচ্ছে কমপ্লায়েন্স, HR, admin এবং ফায়ার এবং এর সাথে আছে হচ্ছে অ্যাকাউন্টস, সবাই যুক্ত থেকে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে থাকি। এটাই হচ্ছে আমাদের ভাগ্যের ব্যাপার যে সবাই মিলতাল করে একসাথে কাজ করি। তো ইফতারের টাইম, বেশি কথা কম না, আজকের মতো বিদায়।